হ্যালো সবাইকে, আমি Admission Test Helpline এর অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র লালসালু উপন্যাস One Shot MCQ সকল বোর্ড HSC 2025 addition. আমরা শুরু করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে গ, দুর্গেশ নন্দিনী। লালসালু কি ধরনের উপন্যাস? উত্তরটি হচ্ছে খ, সমাজ সমস্যামূলক। লালসালু উপন্যাসে বর্ণিত কিন্তু দেশটা কেমন মরার দেশ বাক্যটিতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে খ, শস্য শূন্যতা। কাঁদো নদী কাঁদো উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? উত্তরটি হচ্ছে ক, 1968 সালে। মজিদের শক্তির মূল উৎস কি? উত্তরটি হচ্ছে ঘ, মাজার। ঝড় এলে হাসুনির মায়ের কি করার অভ্যাস? উত্তরটি হচ্ছে গ, হইচই করা। লালসালু উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রকে? উত্তরটি হচ্ছে গ, মজিদ। মজিদের প্রবেশ কেমন ছিল? উত্তরটি হচ্ছে খ, নাটকীয়। কে গ্রামে স্কুল প্রতিষ্ঠা করতে চায়? উত্তরটি হচ্ছে গ, আক্কাস। কোন সড়কের উপর একটি অপরিচিত লোক মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়ে আছে? উত্তরটি হচ্ছে ক, মতিগঞ্জ সড়ক। মজিদের মন কদিন ধরে কেন থমথম করে? উত্তরটি হচ্ছে গ, আওয়ালপুরের পীরের আগমনে। খালেক ব্যাপারীর প্রথম স্ত্রীর নাম কি? উত্তরটি হচ্ছে ক, আমেনা। মজিদের মতো মানুষের মধ্যে বিদ্যমান বড় ভয়ানক বস্তু কোনটি? উত্তরটি হচ্ছে খ, রসনা। মজিদের কথা অনুযায়ী আক্কাসের বদ মতলব কোনটি? উত্তরটি হচ্ছে ক, স্কুল প্রতিষ্ঠা করা। ধান দিয়া কি হইব মানুষের জান যদি না থাকে উক্তিটি কার? উত্তরটি হচ্ছে গ, রহিমার। গ্রামের মানুষের কাছে মজিদ কেমন মানুষ? উত্তরটি হচ্ছে ঘ, সুবিবেচক। মহব্বতনগরের আগমনের পূর্বে মজিদ কোথায় ছিল? উত্তরটি হচ্ছে ক, গারো পাহাড়ে। কলমা জানোস না বেটা উক্তিটি কার? উত্তরটি হচ্ছে খ, খালেক ব্যাপারী। তোরে না বুঝা কষ্ট দিছি হেদিন কাকে কষ্ট দিয়েছে? উত্তরটি হচ্ছে খ, হাসুনির মা। ধলা মিয়াকে আওয়ালপুর পীরের কাছে পানি পড়া আনতে পাঠিয়েছিল কে? উত্তরটি হচ্ছে খ, খালেক ব্যাপারী।
লালসালু উপন্যাসে মজিদ কিভাবে তার প্রভাব প্রতিষ্ঠিত করে? উত্তরটি হচ্ছে খ, সকলকে অন্ধবিশ্বাসে আচ্ছন্ন করে। যেখানে সাপ জাগে সেখানে আবার কোমলতার ফুল ফুটে। লালসালু উপন্যাসে এই বাক্যে সাপ কি অর্থ প্রকাশ করে? উত্তরটি হচ্ছে ঘ, প্রতিশোধ। তোমার দাড়ি কই মিয়া কার প্রসঙ্গে বলা হয়েছে? উত্তরটি হচ্ছে খ, আক্কাস। ধান দিয়া কি হইব মানুষের জান যদি না থাকে, উক্তিটিতে কি মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ক, ক্ষোভ। মজিদ কার ভয়ে শঙ্কিত হয়? উত্তরটি হচ্ছে খ, আওয়ালপুর পীরের। লালসালু উপন্যাসে মজিদ কোন সময় আওয়ালপুর গ্রামে পৌঁছালো? উত্তরটি হচ্ছে ক, সূর্য হেলে পড়লে। সে যেন খাঁচায় ধরা পড়েছে, কে খাঁচায় ধরা পড়েছে? উত্তরটি হচ্ছে খ, জমিলা। ভেতরে ক্রোধের আগুন জ্বলছে, বাইরে যত ঠান্ডা থাকুক না কেন, কার ভেতরে ক্রোধের আগুন জ্বলছে? উত্তরটি হচ্ছে ঘ, তাহের কাদেরের বাপের। অতি সন্তর্পণে ধানের ফাঁকে ফাঁকে তারা নৌকা চালায় কেন? উত্তরটি হচ্ছে ক, ঢেউ বা শব্দ হওয়ার ভয়ে। লালসালু উপন্যাসে কে হাঁটলে মাটিতে আওয়াজ হয়? উত্তরটি হচ্ছে গ, রহিমা। লালসালু উপন্যাসে কে হাঁপানি রোগে আক্রান্ত? উত্তরটি হচ্ছে ক, সোলেমনের বাপ। লালসালু উপন্যাসে কোচ বিদ্ধ হয়ে নিহত হয় কে? উত্তরটি হচ্ছে গ, সমীর উদ্দিন। মাজারটি তার শক্তির মূল বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে খ, আনুগত্য। অন্ধকারে মজিদের চোখ কিসের মতো চকচক করে? উত্তরটি হচ্ছে খ, সাপের। লালসালু উপন্যাসে মতিগঞ্জ সড়ক থেকে মহাব্বতনগর গ্রাম কোন দিকে? উত্তরটি হচ্ছে গ, উত্তর। মজিদ রহিমার চোখে কি দেখে? উত্তরটি হচ্ছে ক, ভয়। লালসালু উপন্যাসে মাজারটি দেখতে কেমন? উত্তরটি হচ্ছে খ, মাছের পিঠের মতো। বৃহৎ মায়াজাল বলতে লালসালু উপন্যাসে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে গ, প্রভাব। লালসালু উপন্যাসে মাছের পিঠের মতো মাজার বলতে রূপক অর্থে বোঝানো হয়েছে। উত্তরটি হচ্ছে খ, মাজারের রহস্যময়তা।